অবশ্যই আপনার হাতে সময় থাকলে ওনার কথাগুলো শুনে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শোনেন।
ধরবে না, ধরা পড়ে বলে ছেড়ে দেবো, কই ধর ছাড়তেছে? ওনাকে মামলা টামলা দিয়ে ছেড়ে দিতেছে, এটা তো সমস্যার সমাধান হইতেছে না। ওদের সব ঘটনা করতেছে আর এই জায়গায় পোলাপান ধরা খাইতেছে, মামলা দিয়ে এই জায়গায় পোলাপানের, এটা তো সুস্থ বিচার হইতে হইলো না তো। সেনাবাহিনীরা, র্যাব বাহিনীরা যে কাজ করছে অনেক ভালো কাজ করছে, ওনাদেরকে আমরা অনেক লাইক দিতেছি, বুঝলেন না? কিন্তু এই যে আপনারা ধরে ধরে নিয়ে যেতেছে, আবার সে তারা বোম মারতেছে, আবার গান পাউডার আনতেছে, আবার বোম মারতেছে, বোম মারতেছে, এটা ঠিক না তো। এর সমস্যার সমাধান কেমনি বলেন? একটা পরে একটা পোলাপান মামলা খাইতেছে, কোনো দোষ না করার পরে, দোষ না করার পরে মামলা খাইতেছে, তো মানুষের দোষ করবো তো। এটা সব তো নিরীহ লোকগুলা, সারাদিন কাজ কাম করে রাত্রে ঘুমায়, এদেরকে ধরে ধরে নিয়ে যেতেছে সেনাবাহিনী, র্যাব বাহিনী, ওনারা তো জানে না কেটা ভালো কেটা খারাপ, বুঝলেন না? কোনো কিছু জানতে হবে না, এটা জানতে হবে, এটা আসলে কি ভালো না খারাপ। সেনাবাহিনী ধরে নিয়ে এসেছে সব গরিব গরিব মানুষরা, তারা মনে করেন 10 টাকা কামায়, 20 টাকা খরচা করতে পারে না, ঠিক আছে না? এটা তো সমস্যার সমাধান হবে না ভাই।